একটা ব্যাপার আমি বলছি এবং হয়তো আমার মতো অনেকেও সেটা নিয়ে ভাবছেন, কিন্তু বলছেন, কিন্তু সমাজে সবার কাছে সেটা পৌঁছচ্ছে না। কথাটা কি সেটা শুনুন। এই যে টিভির খবরের চ্যানেলগুলো, এই এগুলোকে বয়কট করুন সবাই মিলে। কেন বলছি না, বয়কট করুন কর্পোরেট কর্পোরেট ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াকেও। কারণ কোনো কাজ নেই, মানুষের অনেকের বেকার, কাজ নেই, সংসার ঠিকমতো চলছে না, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কিন্তু সেসব নিয়ে টিভিতে কিন্তু কোনো আলোচনা নেই। টিভিতে যত আলোচনা দলবদলুদের নিয়ে, চোর ছ্যাঁচড়দের নিয়ে, দুশ্চরিত্রদের নিয়ে, ধান্দাবাজদের নিয়ে, চিটিংবাজদের নিয়ে, তোলাবাজদের নিয়ে, তাদের যত আলোচনা। মানুষ যে কত দুর্ভোগে রয়েছে, কারণ জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, এই যে গ্যাসের দাম এইভাবে বেড়ে গেছে, সেই নিয়ে কাউকে কিন্তু ঝগড়াঝাটি করতে শুনছি না। যখনই টিভিতে তারা বসছে, এই খালি ঝগড়াঝাটি, এই দল বদলু, চোর ছ্যাঁচড়, এ দল ও দল সে দল, ধান্দাবাজ, চিটিংবাজ, তোলাবাজ, এদের নিয়ে শুধু ঝগড়াঝাটি চলে চলছে। এই জন্যে দিনের পর দিন এখন সবাই এই এদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছে। তবুও আমরা প্রয়োজনের খাতিরে কিছু কিছু সময় টিভির খবরের চ্যানেলগুলো দেখা দেখতে চাই, কিন্তু আর দেখতে ইচ্ছে করছে না। বিশ্বাস করুন, এবার এগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করার সময় কিন্তু এসেছে, এটা নিয়ে ভাবা উচিত।